কলকাতা থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে হুগলি জেলার গুপ্তিপাড়া হলো এক কথায় ইতিহাসের খনি। এই জায়গা একদিকে যেমন প্রসিদ্ধ বারোয়ারি দুর্গাপুজো প্রচলনের জন্য, তেমনি এই শহরের মধ্যে ছড়িয়ে রয়েছে বাংলার বিখ্যাত টেরাকোটা শিল্পের নিদর্শনগুলি। আজ এই পর্বে আমরা ঘুরে দেখব বাংলার এই প্রাচীন মন্দির নগরীর আনাচে কানাচে, আর দেখব এখানকার পুরনো ইতিহাসগুলি।
এখন আমরা চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। আপনি যদি এই গুপ্তিপাড়া স্টেশন আসতে চান তাহলে হাওড়া থেকে কাটোয়া লোকাল আছে, অম্বিকা kalna র ঠিক আগের স্টেশন এটি, হুগলি জেলার একদম শেষ স্টেশন। তো চলুন এখান থেকে আমরা দেখে নেব এই গুপ্তিপাড়ার মন্দির নগরী। আমরা যদিও বাইকে এসেছি, এবার আমরা দেখে নেব এখানকার বিভিন্ন সমস্ত টেরাকোটার পোড়ামাটির মন্দির এবং তার সাথে এই গুপ্তিপাড়া শহরটা।
গুপ্তিপাড়া প্ল্যাটফর্ম থেকে বেরোলেই বাইরে রয়েছে এখানে টোটো স্ট্যান্ড। এখানে টোটো করে ঘুরতে যেটা হিসাব হচ্ছে দুশো টাকা মোটামুটি ঘন্টা হিসাবে লাগে। সে আপনি যতক্ষণ থাকবেন সেই অনুযায়ী ওরা ক্যালকুলেশন করে নেয়। আর যদি আপনি মানে একটা ফিক্সড রেটে যেতে চান তাহলে মোটামুটি সবকটা জায়গা মিলিয়ে ওনারা পাঁচশো টাকার মধ্যে প্যাকেজ করে ঘুরিয়ে দেখিয়ে দিতে পারে।
গুপ্তিপাড়া এলে যে স্থানটা না দেখলেই নয় সেটা হলো গুপ্তিপাড়ার অধিষ্ঠাত্রী দেবী মা দেশকালী মাতার মন্দির। তো আমরা এখন সেখানেই দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেক কালী পুজোতে মায়ের মাটির মূর্তি এনে এখানে পুজো করা হয়, আর পুজোর পরে মায়ের কেশ আর কাকন এগুলো কাটাকুটি করে মায়ের মূর্তিকে গঙ্গায় বিসর্জন দিয়ে দেওয়া হয়। তারপরে এই মায়ের এই যে কেশ এবং কাকন কাটা হয়, এই সমস্ত জিনিস মায়ের তান্ত্রিক মতে সারা বছর নিত্য পুজো করা হয়। তো চলুন এখন দেখে নেব মায়ের এই সম্পূর্ণ মন্দিরটি। এখন আমরা দাঁড়িয়ে আছি এই গুপ্তিপাড়ার গঙ্গার ধার চত্বরে অবস্থিত চারটি প্রাচীন মন্দির বিশিষ্ট গুপ্তিপাড়ার মঠ। তো এখন আমরা দেখে নেব প্রত্যেকটা মন্দির ঠিক কেমন এবং তাদের বর্ণনা। এই যে আমাদের পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃন্দাবন চন্দ্রের মন্দির, আর আমার বাঁ পাশে রয়েছে রামচন্দ্রের মন্দির। হুম, আর এইদিকে দেখছেন যেটা, এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রের মন্দির।
আর মন্দিরের এই পাশে রয়েছে শ্রী চৈতন্যদেবের মন্দিরে,
যেটা জোড়বাংলা মন্দিরের মতন গঠনটা।
আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন বিষ্ণুপুরের মতোই পোড়ামাটি, টেরাকোটার কাজ আর সুন্দর সমস্ত নকশা। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শ্রীকৃষ্ণচন্দ্র মন্দিরে। এই মন্দিরটি তিনটি খিলান বিশিষ্ট আটচালা মন্দির, যার কার্নিশের নিচে রয়েছে বেশ কিছু কারুকার্য। আর এই মন্দিরটি নির্মাণ করা হয় সতেরোশো পঁচাশি সালে। আর মন্দিরে রয়েছেন স্বয়ং রাধাকৃষ্ণের বিগ্রহ। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শ্রী চৈতন্যদেবের মন্দিরের ঠিক সামনেই। এই মন্দিরটি তৈরি হয়েছিল সতেরোশো সালে, আর এটি হচ্ছে বাংলার জোড় বাংলো রীতিতে মন্দিরটিকে স্থাপন করা হয়। এই প্রবেশপথে বেশ কিছু কারুকার্য দেখা যায়। আর এই মন্দিরে বর্তমান রয়েছেন শ্রী চৈতন্যদেব এবং নিত্যানন্দ মহাপ্রভু। আমরা আছি এই গুপ্তিপাড়া মঠের শ্রী রামচন্দ্র মন্দিরের সামনে, যেটা কিনা পোড়ামাটির কাজের জন্য পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ টেরাকোটা মন্দির হিসাবেও গণ্য। এরকম কাজ বিষ্ণুপুর ছাড়া কিন্তু কোথাও দেখা যায় না। তো এই মন্দিরটি হচ্ছে এক চূড়া বিশিষ্ট চারচালা একটি মন্দির দেখতে পাবেন, যেখানে কিনা খুব সুন্দর পোড়ামাটির টেরাকোটার কাজ রয়েছে। আর এই মন্দিরের ভেতরে রয়েছেন মাতা সীতা, রামচন্দ্র, লক্ষ্মণ এবং বাম পাশে করজোড়ে হনুমানজি।
এই রামচন্দ্র মন্দিরের দেয়ালের গায়ে কিন্তু রয়েছে খুব সুন্দর পোড়ামাটির টেরাকোটার কাজ, যেটা কিন্তু আপনি বিষ্ণুপুরে যে মন্দিরগুলো আছে সেগুলো ছাড়া কিন্তু অন্যান্য জায়গায় দেখতে পাবেন না, একমাত্র এই গুপ্তিপাড়াতেই রয়েছে। এখানে যে চারটে মন্দির রয়েছে তার মধ্যে এই মন্দিরটি হলো টেরাকোটার কাজের জন্য শ্রেষ্ঠ।
আমার যে পেছনে মন্দিরটি দেখছেন এটা হচ্ছে আমাদের চতুর্থ এবং সব থেকে বড় এখানে বৃন্দাবন চন্দ্রের মন্দির। এই মন্দিরটি দেখবেন বাইরের নকশা সকলকে মুগ্ধ করে। এটি সম্পূর্ণ ইটের তৈরি এবং এই মন্দিরের ভেতরে রয়েছেন স্বয়ং রাধা এবং কৃষ্ণ, তাদের বিগ্রহ। তো এই মন্দিরটিকে আমরা এখন ভালো করে আপনাদের দেখিয়ে দিই।
আমাদের রাজ্যের প্রাচীন রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হল হুগলির গুপ্তিপাড়ার রথযাত্রা। জানা যায় সতেরোশো চল্লিশ সালে এই রথ উৎসব শুরু হয়।
বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলোর মধ্যে হচ্ছে গুপ্তিপাড়ার রথযাত্রা। তো আমরা ঠিক দাঁড়িয়ে আছি গুপ্তিপাড়া যে রথযাত্রা হয় তাদের এই রথের ঠিক সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। রথটি যদি এখন ঢাকা রয়েছে, তবে এই যখন রথযাত্রা হয় গুপ্তিপাড়াতে তখন সেটি অনেক বড় করে হয়, আর সেই সময় একটি মেলা বসে, যেই মেলাটা এক মাস ধরে চলে। শোনা যায় প্রায় সতেরোশো চল্লিশ সাল থেকে এই রথযাত্রার উদযাপন চালু করা হয়েছিল।
আগে রথে ছিল বারোটা চূড়া, বর্তমানে নয়টি চূড়া। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে পাড়ি দেন এক কিলোমিটার দূরে মাসির বাড়ি গোসাইগঞ্জ বড়বাজার এলাকায়। এখন আমরা ঘুরতে ঘুরতে এসে পড়লাম গুপ্তিপাড়াতে অবস্থিত জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে একটি গল্প প্রসিদ্ধ আছে, সেটি হলো ভান্ডার লুট। এটি উদযাপন হয় উল্টো রথের ঠিক আগের দিন। এই ভান্ডার লুট যেদিন হয় সেদিন বিকেলে নানা ব্যঞ্জনে ক্ষীর, দই ও নানান মিষ্টান্ন সহ শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। ভোগ পর্ব শেষ হওয়া মাত্রই পুরোহিত মশাই মন্দিরের দরজা খুলে দেন, আর তখনই সমস্ত ভক্তবৃন্দ এই ভোগ কাড়াকাড়ি করে লুট শুরু করে নেন। এই লুট করার ঘটনাটা আসলে ভগবানের কৃপা লাভের জন্য যে লড়াই করে নিতে হয় সেই মানসিকতাই আমাদের স্মরণ করিয়ে দেয়।
গুপ্তিপাড়া ঘুরতে এলে এখানকার একটা মিষ্টান্ন যেটা না খেলে গুপ্তিপাড়া ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যায়, সেটার নাম হলো গুপু সন্দেশ। গুপু সন্দেশ, এই যে এইটা হচ্ছে সেই গুপু সন্দেশ, দশ টাকা করে হচ্ছে পিস। আমরা খেয়েছি একটা একটা করে, আর বাড়ির জন্য কিছু নিয়ে যাব দেখি। এমনি খারাপ না, অনেকটা মাখা সন্দেশের মতন খেতে।
আমি অন্য মিষ্টি খাচ্ছি, ওটা খাওয়া আগেই হয়ে গেছে।
তাই এই বসন্ত উৎসবের আগেই যারা কলকাতার কাছাকাছি এক টুকরো বৃন্দাবনের ছোঁয়া এবং টেরাকোটার নিদর্শন পেতে চান তারা অবশ্যই ঘুরে আসুন এই গুপ্তিপাড়া থেকে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।